কি ওটা? যার আছে সে হাত দিয়ে ধরে ধরে নাড়াচাড়া করে, আর যার নাই সে আঙ্গুল ঢুকিয়ে করে, কি এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
কারিশমা আক্তার।
কারিশমা।
জি।
আপনি সবকিছু কারিশমা দেখাইবেন তাই তো? হ্যাঁ, আচ্ছা, কারিশমা দেখায় আমার ইন্টার কি ওটা?
জি।
যার আছে সে হাত দিয়ে ধরে ধরে নাড়াচাড়া করে, আর যার নাই সে আঙ্গুল ঢুকিয়ে করে, কি এটা?
মানে যারা আছে
যার আছে সে হাত দিয়ে ধরে নেড়ে চেড়ে করে, যার নাই সে আঙ্গুল ঢুকিয়ে করে, কি এটা?
আংটি।
আংটি? না, আংটি না, অন্য কিছু।
আম,
আপনি কারিশমা দেখান একটা।
আরেকবার প্রশ্নটা করেন।
কি এটা? যার আছে সে হাত দিয়ে ধরে নেড়ে চেড়ে করে, যার নাই সে আঙ্গুল ঢুকিয়ে করে। একদম পজিটিভ, নেগেটিভ না কিন্তু। কি চাইেন না? না পারলে আমি বলে দিব আপনাকে।
আচ্ছা বলে দেন, এটা প্রশ্ন।
আচ্ছা, সেটা হচ্ছে ব্রাশ। যার নাই সে তো আঙ্গুল দিয়েই করে, করে না?
জি জি।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাই। আচ্ছা, সুন্দরী মেয়েদের কেন অত অহংকার বেশি বলেন তো?
সুন্দরী মেয়েদের কেন এত অহংকার বেশি?
হ্যাঁ,
কারণ তারা সুন্দর তাই।
সুন্দর জন্য অহংকার বেশি
জি, বেশি থাকে কি জন্য?
বেশি থাকে কি জন্য?
এমন আছে না যে সুন্দর তার মনও সুন্দর, মন মানসিকতাও সুন্দর। আর যাদের মন মানে খারাপ তাদের অহংকার থাকে, যারা ভালো মানুষ তাদের কখনো অহংকার থাকে না।
তাই আপনার কাছে এটা মনে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, সুন্দরী মেয়েদের অহংকার কিভাবে অহংকার ভাঙা যাবে তাদের? আমি টিপস হিসেবে নিব।
তাদের কিভাবে কিভাবে
হ্যাঁ, অহংকার ভাঙা যায়। আপনি কারিশমা একটু দেখান,
এটার তো জানা নাই,
একটু বলেন এর ক্যামেরার দিকে। হ্যাঁ বলেন, একটু বলেন।
কি বলবো আর, এটা তো জানা নাই কিভাবে।
আচ্ছা, এটা জানেন না?
কেউ যদি মনের ভিতর অহংকার থাকে তার কি অহংকার কি ভাঙা যায়? এটা বলেন মন থেকে যদি না না এভাবে
ভাঙা যায় না? আমার মনে হয় যায়। আচ্ছা দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি ভাঙা যায়।
এটা পারবেন আপনি বিয়ে করে অহংকার ভাঙাইতে, তার ছাড়া তো পারবেন না।
তাই? আচ্ছা, আপু বলছে বিয়ে করলে অহংকার ভেঙে যায়, আসলে?
জি।
আচ্ছা, আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, কি এমন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আসলে লাল হয়, কি এটা?
ফল।
না, ফল না। কি এমন জিনিস গাছে সবুজ, দোকানে গেলে হয় কালো, আর বাসায় আসলে সেটা লাল হয়, কি এটা?
কি কি প্রশ্ন করেন?
একদম ইজি, দোকানে কিনতে পাওয়া যায় জিনিসটা,
দোকানে হয় সবুজ,
দোকানে থাকে কালো,
দোকানে থাকে কালো।
বাসায় আসলে হয়ে যায় লাল।
বলেন।
গাছে থাকে সবুজ।
গাছে সবুজ।
মাথায় ঢুকেই না, আপনি কি প্রশ্ন করেন এটা একটু বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চাপাতি। আচ্ছা, চাপাতি গাছে সবুজ থাকে না, দোকানে গেলে যখন ই হয়, গোড়া করেন কালো হয় না, বাসা লাল হয় না? হ্যাঁ, এটাই। আচ্ছা, উপর থেকে পড়লো ফল, সে ফলে শুধু পানি, কি এটা?
এটা শিলা হবে।
হুম, শিলাবৃষ্টি, একদম সঠিক।
শিল, শিল বলে হুম।